নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমরা ভীষণ ভালো আছি। আমি শুধু শিকাগো থেকে আপনাদের বন্ধু অন্বেষা আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের শিকাগো শহর পুরো জমে গিয়েছে, ভীষণ ভীষণ ঠান্ডা এখানে। কিন্তু আজকে আমি কিন্তু ঠান্ডার ভিডিও শেয়ার করব না। আজকে আমি শেয়ার করব একটি বিশেষ দিনের, মানে আমার জীবনের একটি বিশেষ দিনের ভিডিও। আর এটি একদিনের ভিডিও নয়। আসলে আমার প্রতিবার জন্মদিন যে সময় হয় সে সময়ে হয় একদিন আগে বা একদিন পরে গণেশ পূজা হয়। কোনো কোনো বছর তো আমার জন্মদিনের বছরই গণেশ পূজা হয়ে থাকে। তো আমি গণেশ পুজোর দিনকা ছোটোখাটো পুজো দিয়েছিলাম। 10 সেপ্টেম্বর আমার বার্থডে ছিল। তো আমার জন্মদিন উপলক্ষে ছোটোবেলা থেকেই ধুমধাম করে আমার জন্মদিন উদযাপন করা হয়। আর বিয়ের পরেও এই ট্র্যাডিশনটি আমার হাজব্যান্ড ধরে রেখেছে। আমার মেয়েও আমাকে প্রতি বছর সারপ্রাইজ করে দেয়। এই বছর কী ঠিক হয়েছিল এই দুটি বিশেষ দিনে, দুটি বিশেষ দিনে এই কারণে বলছি, কেননা 9th সেপ্টেম্বরে পুজো খালি ছিল না আমাদের এখানে, শুধু তার সাথে হচ্ছে ইন্ডিয়াতে অলরেডি তখন 10 সেপ্টেম্বর হয়ে গিয়েছে, এখানে একদিন পিছিয়ে থাকে সময়। তো আমি যতটুকু পেরেছি আমার যথাসাধ্য সেখান থেকে আমি পুজোটা করেছি নিয়ম নিষ্ঠা মনে করে। আর শরীরটাও আমার খুব একটা ভালো ছিল না সেদিন, তবুও আমার পরিবারের প্রত্যেকে আমরা তিনজনে মিলেই এই পুজোটা দিয়েছি। তো তারই একটা দৃশ্য আমি এখানে শেয়ার করছি। আর তাছাড়া যেটা শেয়ার করছি সেটা হচ্ছে আমার খুব ভীষণ ভীষণ কাছের কিছু মুহূর্ত। আমার হাজব্যান্ড আমাকে সারপ্রাইজ করে দিয়েছিল, প্রতি বছরই করে। তবে এই সুন্দর দিনটি আমি সত্যি আমার মনের মনে কোঠায় রয়ে গেছে। আমি এর জন্য কোনো রকমের এডিট কিচ্ছু করিনি, যেরকম আছে সেরকমই আপনারা দেখতে পাচ্ছেন বা দেখতে পাবেন। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। এটি আমি আমার কালেকশানের জন্যই এক রকমের বানিয়েছি, যাতে ইউটিউব যতদিন থাকে এই ক্লিপগুলো ততদিন একদম এভাবেই থাকে আর আমি সারা জীবন দেখতে পারি, তার জন্যই। আর কথা বলছি না, আশা করছি আপনাদের ভালো লাগবে। ঠিক আছে, বাই, ভালো থাকবেন।
মা, বাবাটা কোথায় আমাদেরকে নিয়ে যাচ্ছে? ইয়েস্টারডে আমাদেরকে খাওয়াইলো। কোথায় যাচ্ছি বাবা?
ও, তোমরা কেক নিতে আসছো? কেক নিতে আসছো?
আমিও তো কাটবো। Whenever এটা মমির বার্থডে, ও আমাকে লেট করতে দেয় কাটিং করতে। সত্যি।
কি হয়েছে? সুপার প্রিমিয়াম দেখি।
Happy birthday to you. Everybody likes you. You look like a princess. Go back to the castle.
দাঁড়াও, এটাকে
Ah!
Happy birthday Babu.
Thank you. দাঁড়াও, তোমাদেরকে আগে দিই, বাবুকে আগে দিই। এই নাও, এই নাও।